মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সাতাশে মে দু হাজার পঁচিশ নবান্ন এক সাংবাদিক বৈঠকে স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ঘোষণা করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে করছে, তবে রিভিউ পিটিশনের ফলাফলের দিকেও নজর রাখা হবে। তো দেখে নিই আমাদের কি কি ঘোষণা হয়েছে। প্রথম আছে নিয়োগ প্রক্রিয়ার সময়সূচি, বিজ্ঞপ্তি প্রকাশ তিরিশে মে দু হাজার পঁচিশ, অনলাইন আবেদন শুরু ষোলোই জুন দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ, প্যানেল প্রকাশ হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, কাউন্সিলিং শুরু হবে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ, নিয়োগ সম্পন্ন হবে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। শূন্য পদের বিবরণটা আবার দেখে নিই। মোট চুয়াল্লিশ হাজার দুশো তিন তিনটি পদে নিয়োগ করা হবে, যার মধ্যে নবম দশম শ্রেণীর শিক্ষক হচ্ছে এগারো হাজার পাঁচশো সতেরোটি পদ, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হচ্ছে ছ হাজার নশো বারোটি পদ, গ্রুপ সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটি পদ, আর গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি পদ। এই পদগুলির মধ্যে চব্বিশ হাজার দুশো তিনটি পদ পূর্বে চাকরিচ্যুত শিক্ষকদের জন্য সংরক্ষিত সংরক্ষিত থাকবে। অতিরিক্ত সুবিধা কি কি আছে? বা বয়স সীমায় ছাড়, যাদের বয়স আবেদন করার নির্ধারিত সীমা অতিক্রম করেছে তাদের জন্য বয়স সীমায় ছাড় দেওয়া হবে। অভিজ্ঞতার মূল্যায়ন কি বলা হয়েছে? পূর্বে চাকরি করা প্রার্থীদের অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হবে। এবং বিকল্প নিয়োগের সুযোগটা কি হয়েছে? যাদের চাকরি বাতিল হয়েছে তারা শিক্ষা বিভাগের অন্যান্য পদে আবেদন করতে পারবে। এবার আইনি পদক্ষেপটা কি এবার দেখে নিই। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছে। গ্রীষ্মকালীন অবকাশের কারণে আদালত বন্ধ থাকায় রিভিউ পিটিশনের ফলাফল এখনো জানা যায়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হবে। মুখ্যমন্ত্রীর বক্তব্যটা কি? মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই সকল চাকরি সকলে চাকরি ফিরে পাক, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতেই হবে। তিনি আরো জানান, যারা স্কুলে যাচ্ছেন যান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিসেম্বর পর্যন্ত মাইনে পাবেন। যথাযথ জায়গায় মর্যাদার সঙ্গে ফিরে আসার জন্য চেষ্টা করুন, সুযোগ আসবে, তার সদ্ব্যবহার করুন। আর চাকরিচ্যুত শিক্ষকদের প্রতিক্রিয়াটা আপনি দেখে নিন। চাকরিচ্যুত শিক্ষকরা নতুন করে পরীক্ষা দিতে অনিচ্ছা প্রকাশ করেছেন এবং তাদের পুনর্বহালের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। তারা মুখ্যমন্ত্রীর ঘোষণাকে মৃত্যু পরোয়ানার সঙ্গে তুলনা করেছেন।